আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী এবং দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী, জ্যামিতি সংক্রান্ত বৃত্ত বিষয় নিয়ে আজকে আমরা বৃত্তের বিষয় নিয়ে আলোচনা করব। জ্যামিতি সংক্রান্ত বিষয়ের আজকের যে প্রশ্নটা নিয়েছি সেটা হলো, নিচের প্রশ্নের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। এটি ঢাকা বোর্ড তেইশ সালে এসেছে এই প্রশ্নটি, এই প্রশ্নটি ঢাকা বোর্ড তেইশ সালে এসেছে। দুটো একসাথে আসে এই প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো। আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, এই উদ্দীপকের আলোকে আমরা এই প্রশ্নগুলো সমাধান করব। প্রথম প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, অ্যাঙ্গেল অর্থাৎ কোণ ও এ বি, ও এ বি অর্থাৎ এই কোণটির কথা বলা হচ্ছে। এই কোণটির মান হলো ফর্টি ডিগ্রি অর্থাৎ চল্লিশ ডিগ্রি হলে প্রশ্ন করেছে কি এ ও বি, এ ও বি অর্থাৎ এই কোণটির মান কত হবে। আমরা যদি খেয়াল করি এখানে এ বি ও অর্থাৎ এটি একটি ত্রিভুজ। এই ত্রিভুজের আমাদের জিকে যেটি জানতে হবে সেটি হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি ওয়ান এইটি ডিগ্রি, তিনটি কোণ থাকবে, তিন কোণ সমান, তাও ত্রিভুজ হতে হবে। ত্রিভুজ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, ওয়ান এইটি ডিগ্রি। তাহলে আমরা এটা জানি জিকে হিসাবে, আমাদের জেনারেল নলেজ নলেজ হিসাবে আমরা এটা জানি। তো সেই সব সাপেক্ষে এখানে জানতে হবে ও থেকে এ পর্যন্ত একটি ব্যাসার্ধ, ও থেকে বি পর্যন্ত একটি ব্যাসার্ধ, অর্থাৎ ও থেকে এতে যে কোণ উৎপন্ন করবে সেই কোণের পরিমাণ যতটুকু হবে, ও থেকে বি অবধি পরিধির সাথে যে কোণ উৎপন্ন করবে সেই কোণটাও একই হবে, অর্থাৎ এটিও ফর্টি ডিগ্রি, এটি হলো ফর্টি ডিগ্রি। তাহলে দুটিকে আমরা যদি প্লাস করি আমরা পাচ্ছি এইটি ডিগ্রি। দুটিকে প্লাস করলে আমরা পাই eighty degree. Forty plus forty সমান এইটি, অর্থাৎ চল্লিশ যোগ চল্লিশ সমান আশি ডিগ্রি, এইটি ডিগ্রি। তাহলে আমরা যেটা জানি সেটা হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে ওয়ান এইটি থেকে যদি এই দুটি কোণ বাদ দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এইটি যদি মাইনাস করে দেওয়া হয়, তাহলে থাকে আমাদের হান্ড্রেড ডিগ্রি। সঠিক উত্তর হচ্ছে ঘ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি। নয় নম্বর প্রশ্নে আমরা দেখব এ বি এর মান কত। এ বি বলতে আমরা কাকে বোঝাচ্ছি? এ বি বলতে বোঝাচ্ছি জে কে। জে সংক্রান্ত বিষয়গুলো আমরা আগে জেনে এসেছি। ও ডি এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে। আমরা যদি ত্রিভুজ দিয়ে খেয়াল করি, এখানে ও এ হচ্ছে অতিভুজ, ওডি হচ্ছে লম্ব, আর এডি এর মান আমাদের নির্ণয় করতে হবে। এডি এর মান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা এ ডি সমান সমান ও এ স্কোয়ার মাইনাস আমাদের লাগবে ও ডি স্কোয়ার, অর্থাৎ ভূমি এর মান বের করার জন্য আমরা এটির মান জানি হলো ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার, এটার মান জানি হলো ফোর, ফোরের উপরে স্কোয়ার। তাহলে আমরা দুটির উপর যদি twenty five minus sixteen minus করলে আমরা পাবো নাইন। নাইন যদি পাই আমরা এইটাকে যদি বর্গমূল করি তাহলে হবে থ্রি। তাহলে আমাদের অপশন এটি হচ্ছে আমাদের এ থেকে ডি পর্যন্ত থ্রি সেন্টিমিটার। আমাদের এ থেকে বি পর্যন্ত বের করতে বলেছে, সেজন্য আমরা এটা যদি এ থেকে ডি পর্যন্ত থ্রি হয় তাহলে বি থেকে ডি পর্যন্ত থ্রি, তাহলে three plus three equal to six. তাহলে আমাদের অপশন সিক্স যেটি রয়েছে সেটি সঠিক উত্তর। এই অপশনটি আমাদের সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখানে যে জিকেটি আমাদের জানা প্রয়োজন সেটি হচ্ছে, পূর্বের ক্লাসে আমরা জেনেছি ভূমি, ভূমির মান যদি বের করতে হয় তাহলে অতিভুজের মান থেকে লম্বের মান বিয়োগ করতে হবে, সাথে আমাদের রুট ওভার যেতে হবে। এই যদি আমরা এই ফর্মুলা জেনে থাকি, জিকেটা আমাদের জানা থাকে, তাহলে আমরা অনায়াসে এই ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবো। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।